নমস্কার বন্ধুরা, Mou er Dunia-য় তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আমাদের ওয়ার্ড্রপের কাজ শুরু হয়ে গেছে। যেহেতু সকালবেলা থেকে আমি দোকানে ছিলাম, তাই ওয়ার্ড্রপ যখন শুরু করেছিল বানানো সেই ভিডিওটা আমি আর করতে পারিনি। আর দোকান থেকে এসে দেখছি মোটামুটি ওনাদের টেক্সচার তৈরি করা হয়ে গেছে। এই যে দেয়ালে ফিক্সডও করে দিয়েছে। কালকে আমরা হনুমান টিম্বারে গিয়ে কাঠের অর্ডার দিয়ে এসেছিলাম। ওনারা আজকে সকালবেলায় সেই কাঠ পাঠিয়ে দিয়েছে। সেই সব কাঠ আর প্লাই দিয়েই এখানে কাজ শুরু হয়ে গেছে। আর কিছুটা বাকি ছিল, সেটা আবার এখন এই যে পাঠিয়ে দিয়েছে। এই যে ওনারা এনে ঘরে ঢুকিয়ে রেখে যাচ্ছে, পরে কাঠের মিস্ত্রিরা উপরে তুলে নেবে। আর এখানেই শেষ না, কাঠ আমাদের আরও আসবে। আর আজকে হচ্ছে আমাদের bibaho barshiki. আজ আজকের দিনে আমরা পথ চলা শুরু করেছিলাম, আর সেটা তেইশ বছর কমপ্লিট হলো। যেহেতু বাড়িতে কাজ হচ্ছে তাই সেরকম কিছুই তো করা যাবে না, তবুও সরকারবাবুকে বলেছি যে আজকে রাত্রিরে ডিনারটা যদি আমরা বাইরে করতে পারি। আমরা চলে এসেছি পারিজাতে। এই দোকানটার নামই পারিজাত।
আর দোকানটা হচ্ছে একদম বিরাটিতে, আগে যে বিগ বাজার ছিল সেখানে। এই এখানে কি খাবার পাওয়া যায় পুরো মেনু দেওয়া রয়েছে।
এই রেস্টুরেন্টটি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। যারা তোমরা নিরামিষ খাও তারা কিন্তু এখানে এসে ভালো মতো খাবার খেতে পারবে। আর এখানে এসে আগে অর্ডার দিতে হবে, তারপরে বিল পে করতে হবে, তারপরে গিয়ে টেবিলে বসতে হবে। আর ওনারা খাবার রেডি হয়ে গেলে সেটা টেবিলে দিয়ে আসবে। এই যে এই টেবিলে আমরা বসছি, আর এখানে দেখো প্রায় অনেক লোকই কিন্তু বসে খাওয়া দাওয়া করছে। এই যে আমাদের ফার্স্ট অর্ডার চলে এলো, রাজ কচুরি চাট। দেখতেই কি সুন্দর খাবারটা। কোনোদিনও খাইনি এই খাবারটা, কোনোদিনও খাইনি।
হুম,
দারুণ খেতে। আর নিচের দই দেখো ভরে দিয়েছে,
হেভি খেতে।
সুন্দর খেতে। সবে একবার খেয়েছি, আমাদের দ্বিতীয় আর তৃতীয় অর্ডার চলে এলো। ওটা ধোকলা আর এটা হচ্ছে দই বড়া।
এটা বিসমিল্লাহ করে যাবে।
আরে একটা একটা করে তো খাও।
না না, একটা একটা করে যত খাই টক দই নিয়ে
আরে ওটার মধ্যে সস দিতে হবে, মিষ্টি চাটনি দিতে হবে।
গরমটা মিষ্টি চাটনি দিতে হবে, টক দই দিয়ে খাবো।
হে বাবা, এটা কি কম্বিনেশন, ধোকলাতে দই! পুরো বাঙালিয়ানা খাবার। হ্যাঁ, আঙ্গুল চেটে পুটে খাচ্ছে।
সত্যি ভালো খেতে। আমি টক দই খাই না, কিন্তু
দইটা এত সুন্দর খেতে।
হ্যাঁ সত্যিই ভালো খেতে।
হুম হুম লাস্টে চলে এসেছে আমাদের কড়াইশুটির কচুরি।
পুরো ভরে ভরে খাবো।
হুম, যেহেতু এটা গরম, ঠান্ডা হয়ে যাবে, তাই আগে এটাই খেয়ে নিই।
খেয়ে দেখি, টেস্ট করে বলছি।
কেমন খেতে? ভালো?
সবসময় খাওয়া ভালো,
মেয়েদের কথা মনে পড়ছে, আসলে ভালো খেত।
সত্যি কথা
একদম গরম।
হুম
এবার একটু দই বড়াটা খাই।
বুঝলি?
হুম হুম,
হুম
নরম তুলতুলে একদম।
দই বড়া, দই বড়াটা
হুম, মনোকে দিলে ওটা কি ভালো খেত।
আমি তো বললাম না, এরকম দই আমি কোনো এরকম খাই না।
সামনেই ওনাদের রেস্টুরেন্ট, কাচের উপরে। মানে এখানে বসে বসে তোমরা দেখতে পাবে যে রান্না হচ্ছে। আর এই লোকটা তখন থেকে ধোকলা শুধু এই দইয়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে যাচ্ছে। ধোকলা কিসে খেতে হয়?
দই দিয়ে, টক দই দিয়ে।
টক দই দিয়ে ধোকলা কে খায়?
আমি
এই পুরো রেস্টুরেন্ট খালি হয়ে গেল কেন আমাদের দেখে?
আমরা খাবো বসে বসে খাই, রাত হয়ে গেছে না।
এত লোক খাচ্ছিল, সবাই চলে গেছে, শুধু আমরাই রয়েছি।
হুম
আবার একটু খাই, আমার এটা দারুণ লেগেছে। সব খাবার আমরা একটা একটা করে নিয়েছি, তাতে এখনও আমি ধোকলায় হাত দিতে পারিনি, আমার পেট অলরেডি ফুল হয়ে গেছে।
হুম
আর এই দই বড়াটা তো আমি ছাড়তেই পারছি না, আমার এত ভালো লেগেছে দই বড়া।
হুম চেটে খাও।
হুম, এখানে তো লোক দেখবে তাই, বাড়িতে হলে তো চেটেই খেতাম, একটুও দই ছাড়তাম না।
থার্মোকলের পাতাটা পাওয়া যেত কিনা সন্দেহ।
হুম, পুরো চেটে খেয়ে নিতাম আমি।
চেটে পুটে খা,
হুম, দারুণ দারুণ। এই যে বোতলটা দেখছো, এর মধ্যে হচ্ছে চাটনি ভরা। এটা এই ধোকলার উপরে আমি এখন দিয়ে নিলাম, যার যতটা লাগবে সে দিয়ে খেতে পারবে।
হেভি লাগছে দেখতে, কালার না
হুম, দেখতেই এত ভালো লাগছে চাটনিটা। মানে ওনারা, হ্যাঁ লঙ্কা তো দেবেই।
লঙ্কাও দিয়ে ঢোকলা জানি না,
তুমি দইয়ে ডুবিয়ে খেলে কি জানবে? দইয়ে ডুবিয়ে আমি জীবনে কোনোদিন কাউকে দেখিনি ধোকলা খেতে।
আমি দৌড়া খাবো না, দৌড়া আমাকে ফসাবো না।
ওয়াও, কি সুন্দর।
খাই
আমাকে দেখে এখন ওই যে চাটনি নিচ্ছে ধোকলা কেটে নিয়ে।
কুচ কুচ কুচ,
হুম, হয়েছে, আর লাগবে না। আর তখন না চাটনি দেখে।
এটাকে বলে ইনসানিয়াত বাইট।
হুম, এবার বলো কেমন লাগলো?
হেভি লাগে এটা,
হুম, দইয়ের থেকে এটাতে বেশি ভালো লাগলো না?
দুটোই ভালো।
হুম, একটু লঙ্কাটাও কামড়াই।
আমরা এতক্ষণ যা যা খাবার খেয়েছি, এছাড়াও এখানে আরও অনেক রকমের খাবার পাওয়া যায়। সব খাবার তো একদিনে খাওয়া সম্ভব না। আর এই সমস্ত স্ন্যাক্স আইটেম ছাড়াও রয়েছে প্রচুর রকমের মিষ্টির আইটেম। মানে এত রকমের মিষ্টি আছে যে আমি গুনে শেষ করতে পারবো না। খাবার খেয়ে আমাদের এতটাই পেট ভরে গেছে যে আমরা কোনো রকম মিষ্টি আর খেতেই পারিনি। যাই হোক, পরে একদিন এসে আবার ট্রাই করব মিষ্টি। গোলাপ সন্দেশ, অ্যাপেল সন্দেশ।
নাও গাড়ি বার করো।
ধরো, ভালোই ছিল।
হ্যাঁ ভালোই খেলাম।
ধরো হেভি জায়গায় নিয়ে এসছি না,
হ্যাঁ এই যে মেয়েদের জন্যও কিছু খাবার নেওয়া হলো। মেঘামনুদের কবে নিয়ে আসবে?
তবে বলবে
যবে বলবো।
ওদের একটা উপলক্ষ দেখে
মেঘা কত ভালো খাবে আমি জানি না, মনু তো খুবই ভালো খাবে। মেঘার তো কোনো কিছুই খেতে ইচ্ছা করে না।
আসাটাই কম।
উঠলাম, হ্যাঁ চলো।
আজকে রাত্রে ডিনারটা কিন্তু বেশ দারুণ হয়েছে। তো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আমি আবারও আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।
দই বড়ার ভিতরে একটা বড়া বড়া ভাব থাকে, কিন্তু এটার মধ্যে ছিলই না, এত সুন্দর ছিল।